তেলটা গরম হলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনা মরিচ। আমি কিছু আস্ত শুকনা মরিচ দিয়েছি, সাথে দিয়েছি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এখন এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। মরিচটা যখন হালকা একটু ভাজা হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আমি যে আস্ত সরিষাটা ধুয়ে রেখেছিলাম সেই সরিষা। এখন সরিষা দিয়ে আমি আর একটু ভেজে নেব। সরিষাটা একটু ভাজা হলে এর মধ্যে আমি আরও কিছু আস্ত রসুন রেখেছিলাম, তো সেই রসুনগুলো দিয়ে দিয়েছি। এখন সব কিছু একটু ভাজা হলে এর মধ্যে আমি যে আমটা মেখে রেখেছিলাম সেই আমগুলো দিয়ে দিব। সবগুলো আম এখন দিয়ে দিব এর মধ্যে। সবগুলো আম দিয়ে দেওয়ার পরে এখন আমি মাখানো আমগুলোকে তেলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। তবে একটু আলতো হাতে নাড়বেন, ভয় নেই, আমগুলো যেহেতু আপনি মশলা চিনি দিয়ে আগে থেকেই মাখিয়ে দিয়েছেন, তো সেই ক্ষেত্রে আপনার এটা গলে যাবে না, গলে যাওয়ার কোনো চান্স নেই। আর যখন আপনি নাড়বেন একটু নিচ থেকে নাড়বেন আলতো হাতে, যেন আপনি যেই প্যানে আচারটাকে বসিয়েছেন সেখানে লেগে না যায় নিচে। তো দেখেন আমার আচারে বেশ কিছুটা পানি উঠে এসেছে। এখন আমি কিছুক্ষণ জাল করে পানিটাকে শুকিয়ে নিব। এই তো দেখুন পানিটা শুকিয়ে আমার আচারে তেল উঠে এসেছে।